হ্যালো গাইস, চলে এলাম আমাদের নেক্সট ব্লগ। কি ব্লগ করলাম আমরা? কিছুদিন আগে আমরা করছিলাম হোম ট্যুর, তারপরে করলাম হচ্ছে আমরা বাজার ট্যুর। আজকে আমরা করতেছি নানি বাড়ি ট্যুর। এখন ঘটনা হইতেছে যে নানি বাড়ি যে যাবো ঈদের সময়, বুঝতেছেন কোরবানি ঈদ।
আমার বড় মেয়েটা তো কান্নাকাটি শুরু করলো। বললাম বাবা টাকা পয়সা তো নাই, কিভাবে কি করি। তো সে তার ব্যাংকটা নিয়ে এসে এই যে দেখেন নিয়ে এসে ভাঙা শুরু করলো। তো যাই হোক, মোটামুটি ভালোই ছয় হাজার পাঁচশো টাকার মতো আমরা পেয়েছিলাম। সবই চকচকা নোট। এগুলো ওদের বিভিন্ন সময় বিভিন্ন ঈদের সালামি, প্রায় তিন চার বছর ধরে গোছানো। ঈদের সালামি দেয়, ঈদের সালামি পায়। অবশেষে আমরা রওনা দিয়েছি। যেহেতু কোনো প্ল্যান ছিল না তাই বাসের টিকিট কাটাও হয়নি, সিএনজি নিয়ে রওনা দিয়েছি। আমরা মোটামুটি শাহজাদপুর থেকে রোডের উদ্দেশ্যে, রোড থেকে যদি বাস পাই তাহলে ইনশাল্লাহ আমরা বাসে যাবো। এই যে আমরা উল্লাপাড়া পৌঁছে গিয়েছি। উল্লাপাড়া আমরা ওভারপাস পার হচ্ছি। অত্যন্ত মনোরম সুন্দর একটা দৃশ্য। তো সেখানে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা রেল স্টেশনটা দেখা যায় কিনা। যাই হোক দেখতে পাইছি কিন্তু ক্যামেরায় আসে নাই। তো যাই হোক আমরা রোডের কাছাকাছি পৌঁছে গেছি। দেখেন দুইজনই জামাই বই ভ্লগার, তো দুজনই ভ্লগ করতেছি আর কি। ভ্লগ করতে করতে এই যে আমরা পৌঁছায় গেছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র এবং connection Hatikumrul Sirajganj road bypass. তো সেখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন বাস পেলাম না, আবার একটা সিএনজি নিলাম। সেই সিএনজি নিয়ে রওনা দিলাম আমরা বনপাড়ার উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা মনে করছিলাম বাস টাস ঈদের পরে অনেক পাওয়া যাবে, কিন্তু বিশ্বাস করবেন আমরা এক দেড় ঘন্টা এই সিএনজি দিয়ে বনপাড়া পর্যন্ত গেলাম, সাইড দিয়ে কোনো বাস পাস করা দেখলাম না, একটা দুইটা পাস করা দেখেছি। যাই হোক, অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই শ্বশুর বাড়ি, বাচ্চাদের নানির বাড়িতে আমরা পৌঁছাইলাম। কালকে সারাদিন কান্না করছে আজকে কেন আসা হবে না। দেখেন আজকে আসার পরে কত আনন্দ। এই যে দেখেন এটা আমাদের কেনা জায়গা, আমাদের বাসা। এই যে এই ছোট্ট দুইটা ঘরে আমার মা থাকে। আমার মা এখানে চাকরি করে, আর আমরা তিন বাপ বেটা শাহজাদপুরে থাকি। এই জায়গাটা কেনা হয়েছে পরে, এবং আমার শ্বশুরবাড়ির সাথে এটা। এই যে আমের বাগান, একবারে ওই আমের বাগানের শেষ মাথা পর্যন্ত এখানে প্রায় এক বিঘা জায়গা আছে। আর এটা আমার শ্বশুরবাড়ি, এই যে আমার শ্বশুরবাড়ি আর আমাদের জমি, আমাদের বাড়ি। আমার মা থাকে ওইখানে, হ্যাঁ তার চাকরি আছে এখনও ছাব্বিশ সালের শেষে। এই যে আমাদের গাছে কাঁঠাল ধরেছে। তো যাই হোক, শ্বশুরবাড়ি আসলেও নিজের বাড়ি বাড়ি একটা ফিল থাকে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।